নিজের মা বাবাকে নিয়ে একি বললেন সানির স্ত্রী দাবি করা নাসরিন। cricketer আরাফাত সানি ও নাসরিন সুলতানার বিষয়টি এখন খুব বেশি আলোচনায়। আরাফাত সানিকে নাসরিন স্বামী বলে দাবি করলেও অস্বীকার করেছেন সানি এবং তার পরিবার। আদালতের মাধ্যমে এই বিষয়টির সমাধান হতে যাচ্ছে। আরাফাত সানির সাথে সম্পর্ক থাকার সময় নিজের মা বাবার আবেগের কথা বুঝতে চাইতেন না বলে জানান নাসরিন। এজন্য তিনি তার মা বাবার কাছে ক্ষমা চেয়েছেন। বৃহস্পতিবার রাতে বেসরকারি একটি এফএম রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বাবা মা আমাকে অনেক ভালোবাসে। ওর সাথে সম্পর্ক থাকার সময় তাদের আবেগের কথা বুঝতে চাইতাম না, তবে আমি তাদেরকে অনেক ভালোবাসি। আসলে আমি আমার আবেগটা বুঝতে পারি না। আমি কখনোই বলতে পারিনি আব্বু আম্মু এবং বড় বোনকে কতটা ভালোবাসি। এ সময় অনুষ্ঠানে প্রকাশ্যে তার মা বাবাকে উদ্দেশ্য করে নাসরিন বলেন, তোমাদের কাছে কখনোই মাফ চাইনি, আমি ভুল করেছি, তোমাদের কথা শুনিনি। আসলে বাবা মার মতো কেউই ভালোবাসতে পারে না। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।